গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালোই আছি। তো সকালবেলা হচ্ছে এই অনেকক্ষণই নিচে গেছি, নিচে গিয়ে ফ্রেশ হয়ে কিছু কাজকর্ম ছিল সেগুলো সব কমপ্লিট করে ওপরে এসে এই যে জানলাটা খুললাম। জানলাটা না খুললে যেন খুব একটা মানে আলো আসে না ঘরে, আর এমনিও গরমকাল যেহেতু পড়ছে জানলা না খুললে ভালো লাগে না। তারপর চা বিস্কুট খেলাম, খেয়ে আবার রেডি হলাম। রেডি হয়ে হচ্ছে এখন আমি পড়াতে চলে এসেছি। তো আজকের পড়ানোটা সকালে ছিল।
পড়িয়ে অনেকক্ষণই চলে এসেছি। তো এসে ফ্রেশ ট্রেশ হয়ে উপরে এসেছিলাম। উপরে এসে আজকে যে ভিডিওটা পোস্ট করবো সেটাই আর কি একটু এডিট করছিলাম। তার এখন নিচে যাবো, নিচে গিয়ে হচ্ছে খাবো। তো চলো তারপর কথা হচ্ছে।
আর আজকে হচ্ছে মুড়ি খাচ্ছি, আর আলুর তরকারিটা কিন্তু একদম নিচেই ছিল। মা আলুর তরকারিটা আর কি রেখে দিয়েছিল বেড়ে, তো আমাকে বললো মুড়িটা নিয়ে নে, তো তার উপর মুড়িগুলো নিয়েছি বলে তরকারিটা দেখা যাচ্ছে না। আর বিছানাটা একদমই অগোছালো হয়ে আছে, তো তারপর এখন হচ্ছে বিছানাটা আমি গুছিয়ে নেবো। তারপর হচ্ছে নিচে গিয়ে একটুখানি নিচের ঘরটা আর কি ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে তারপরে মুছে নেবো ভালো করে, ঘর বারান্দা সব কিছু মুছে নেবো। আর প্রত্যেক দিন ঘর বারান্দা মোছার ডিউটি কিন্তু আমারই থাকে, আমি কিন্তু মুছি প্রত্যেক দিন। এটা কিছু করি আর না করি ঘর বারান্দা মোছাটা কিন্তু আমারই আর কি ডিউটি থাকে। আজকে রান্না হচ্ছে হচ্ছে এঁচোড়। তো এঁচোড়টা মা অনেকদিন আগেই নিয়েছিল, তো রান্না করা হয়নি, তো তারপরে পরপর এটা ওটা সেটা হতে হচ্ছিলো, আর সেই কারণে আর কি রান্না হয়নি। আর এদিকে হচ্ছে এই যে বেগুন, আর হচ্ছে এদিকে নিম পাতা ভাজা হবে, তো দুটোই আলাদা আলাদা করে ভাজা হবে। আর বেগুনটা হচ্ছে আগে ভেজে নেওয়া হবে, কারণ নিম পাতার ভাজার পর যদি বেগুনটা ভাজা হয় না, বেগুনটাও তেতো হয়ে যায়, আর আমার সেই বেগুনটা খেতে একদমই ভালো লাগে না। সেই জন্য আগে বেগুনটা ভেজে নেওয়া হবে, তারপর হচ্ছে নিম পাতাটা ভাজা হবে, যাতে বেগুনটা একদম তেতো না হয়ে যায়। আর ওদিকে হচ্ছে মা দুটো বাটিতে এঁচোড়টা তুলে রেখেছিল, কারণ একটা হচ্ছে রাতের জন্য আর একটা হচ্ছে দুপুরের জন্য। তাই রান্না হওয়ার পরেই কিন্তু দুটো বাটিতে আলাদা করে তুলে রেখে দিয়েছিল। আর এদিকে হচ্ছে দুটো কুমড়ো ফুলের বড়া ভাজা, আর এটা হচ্ছে ধনেপাতা বাটা, ওই কালো জিরে রসুন দিয়ে যে ধনেপাতাটা বেটে তারপরে ভাজে, এটা হচ্ছে সেটাই। আর এই মাংসটা হচ্ছে আগের দিন রাত্রির বেলা যে আমি করেছিলাম সেই মাংসটা দু পিসই ছিল, এটা হচ্ছে ভাইয়ের জন্য রেখে দেওয়া হয়েছিল, তো এটা ভাই খাবে দুপুরে।
আমার এইমাত্র খাওয়া হলো, আর এই যে ওপরে চলে এসেছি, এটা হচ্ছে জলের বোতল হাতে। তো এখন হচ্ছে যাবো একটুখানি গিয়ে ওই যে একটুখানি ফোন দেখবো, শোবো, এই করবো। তো চলো এখন রাখছি, তোমাদের সাথে আবার পরে কথা হবে।
রোদ্দুর দেখেছো, জানলাগুলো দিয়ে দেবো, ঘরটা সে বড্ড গরম হয়ে গেছে। জানলাগুলো আরও আগে দিয়ে গেলেই ভালো হতো, কারণ তাহলে ঘরটা এতটাও গরম হতো না।
আর আজকে ভাই এই গাছটা কিন্তু স্কুলে নিয়ে গিয়েছিল, তো স্কুলে আর কি দেখিয়ে নিয়ে চলেও এসেছে। একটু জল দিতে হবে যাতে গাছটা একদম ঠিকঠাক থাকে। আর এখন হচ্ছে বিকেলবেলা, তো বিকেলবেলায় বাইরের দৃশ্যটা একবার দেখে নাও। এখন অনেকটাই অন্ধকার, মানে অন্ধকার একদম হয়নি, তবে সাড়ে পাঁচটার মতো এরম বেজে গেছে। আর এটা হচ্ছে সন্ধেবেলায়, সন্ধেবেলায় হচ্ছে টিফিনে একটা কেক খেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে দেখো রাতের বেলা, রাতের বেলা বলতে এই নটা এরকম হয়তো বাজে, তো তখন অনেক আগে থেকেই বেশ সুন্দর ঝোড়ো হাওয়া দিচ্ছিল। তো না তখন একটু দেখতে গিয়েছিলাম, একটুখানি হাওয়াও খেতে গিয়েছিলাম আর কি। আর চাঁদটা দেখেছো কত সুন্দর উঠেছে। আর এই যে অন্ধকারে একটা ভূতকে দেখে নাও। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।